আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা 4-এর সেশন 2 ও 3 নিয়ে আলোচনা করব। আর এই সেশন 2 ও 3-এ তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই সেশন 2 ও 3-এর লেখাগুলোতে কি বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই সেশন 2 ও 3 হচ্ছে ভেরিয়েবল ভারী মজার। এই সেশনের লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে, আগের সেশনে আমরা দেখলাম যে কোনো টেক্সট কত সহজে প্রিন্ট করা যায়। আমাদের প্রোগ্রামে যে কোনো সময় প্রিন্ট ফাংশন ব্যবহার করে এই কাজটি করা সম্ভব। আবার কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতরে সঞ্চয় করতে হয় তাহলে আমরা ব্যবহার করতে পারবো একটি ভেরিয়েবল। ভেরিয়েবল হলো একটি বাক্সের মতো, যার ভেতরে নির্দিষ্ট একটি তথ্য জমা রাখা যায়। আবার ভেরিয়েবল শব্দটির অর্থ পরিবর্তনশীল, মানে আমরা চাইলে প্রোগ্রামে একটি লাইনে ভেরিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্য পরিবর্তন করে ভিন্ন আরেকটি তথ্য জমা রাখতে পারি। আমাদের সবার তো একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? এই নাম দিয়ে সবাই আমাদের চিনতে পারে। একইভাবে প্রতিটি ভেরিয়েবলের একটি নির্দিষ্ট নাম দিতে হয়, যে নাম দিয়ে পুরো প্রোগ্রামে আমরা ভেরিয়েবলটি চিনতে পারবো ও ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি চাই নাম্বার নামে একটি ভেরিয়েবল তৈরি করব, যেখানে ভেরিয়েবলের মান হিসেবে 7 জমা রাখতে চাই, তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে আমরা নাম্বার নামের একটি ভেরিয়েবল তৈরি করব আর এই ভেরিয়েবলটির মান হবে 7। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে নাম্বার ইকুয়াল 7। এখানে নাম্বার হচ্ছে ভেরিয়েবল আর এই 7 হচ্ছে এই ভেরিয়েবলটির মান। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে তবে ভেরিয়েবলের নাম দেওয়ার সময় আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। এখানে তোমাদেরকে ভেরিয়েবলের নাম দেওয়ার জন্য আমাদেরকে যেই দিকগুলো খেয়াল রাখতে হবে তা তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে। এখানে প্রথমে বলা হচ্ছে প্রথমত ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়ে আমরা ভেরিয়েবলের নাম লিখতে পারবো না। তবে চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেসগুলো বাদ দিয়ে তাদের একটি শব্দ হিসেবে ভেরিয়েবলের নাম দেওয়া যাবে। আবার চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেস বাদ দিয়ে তাদের মধ্যে একটি আন্ডারস্কোর চিহ্ন দিয়ে ভেরিয়েবলটির নামকরণ করা যাবে। এই বিষয়টি বোঝার জন্য তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে ভেরিয়েবলের সঠিক নামকরণ আর ভেরিয়েবলের ভুল নামকরণ কিভাবে হয় তা তোমাদেরকে দেখানো হয়েছে। আমরা ভেরিয়েবলের সঠিক নামকরণ যেভাবে লিখতে পারি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটি শব্দের মাধ্যমে এই ভেরিয়েবলটিকে দেখানো হচ্ছে। আমরা ভেরিয়েবলের নামের মধ্যে কোনো স্পেস রাখতে পারবো না। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যদি আমাদের একাধিক শব্দ থাকে তাহলে শব্দগুলোকে জোড়া লাগানোর জন্য এখানে আন্ডারস্কোর দিতে হবে। আর এই পাশে তোমাদেরকে ভেরিয়েবলের ভুল নামকরণের মধ্যে দেখানো হচ্ছে এখানে চারটি শব্দ, চারটি শব্দের মধ্যেই এখানে স্পেস দেওয়া হয়েছে। এরকমভাবে স্পেস দেওয়া যাবে না, তাহলে এই ভেরিয়েবলটি ভুল হবে।
এরপরে তোমাদেরকে 2 নম্বরে বলা হচ্ছে একটি ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই স্মল লেটারে এ থেকে জেড অথবা ক্যাপিটাল লেটারে এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে। প্রথম অক্ষর কোনো সংখ্যা যেমন 0 থেকে 9 এই সংখ্যাগুলো বা অন্য কোনো প্রতীক চিহ্ন হতে পারবে না। এখানে তোমাদেরকে প্রতীক চিহ্ন দেখানো হচ্ছে, এই প্রতীক চিহ্নগুলো হতে পারবে না। প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলোতে যে কোনো সংখ্যা যেমন 0 থেকে 9 বা স্মল লেটারে এ থেকে জেড অথবা ক্যাপিটাল লেটারে এ থেকে জেড বা আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। তবে ভেরিয়েবলের নামে অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন এই চিহ্নগুলো ইত্যাদি ব্যবহার করা যাবে না। তোমাদেরকে এই 2 নম্বরের জন্য এখানে একটি বক্স দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে ভেরিয়েবলের সঠিক নামকরণ, আর এই পাশে দেখানো হচ্ছে ভেরিয়েবলের ভুল নামকরণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলের সঠিক নামকরণের মধ্যে এখানে একটি শব্দ আছে, এই শব্দটি হচ্ছে স্মল লেটারে, আর এই স্মল লেটারের মাঝখানে সংখ্যা ব্যবহার করা হয়েছে। তবে তোমরা এই শব্দটির মধ্যে এরকম কোনো চিহ্ন ব্যবহার করতে পারবে না। এরপরে ভেরিয়েবলটি দেখো, এখানে শুধুমাত্র একটি স্মল লেটারের মাধ্যমে ভেরিয়েবলের নামকরণ করা হয়েছে। ভুল নামকরণের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই স্মল লেটারের প্রথমেই একটি সংখ্যা দেওয়া হয়েছে। ভেরিয়েবলের নামকরণে প্রথমে কোনো সংখ্যা দেওয়া যাবে না। এরপরে ভেরিয়েবলটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আন্ডারস্কোর দ্বারা এই শব্দটিকে শুরু করা হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ ভেরিয়েবলের ভুল নামকরণের মধ্যে এখানে প্রথমে একটি চিহ্ন দেওয়া হয়েছে, এরকম কোনো চিহ্ন বা প্রতীক ব্যবহার করা যাবে না। এরপরে ভেরিয়েবলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি শব্দের মধ্যে এই ভেরিয়েবলটিকে নামকরণ করা হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ ভুল ভেরিয়েবলের মধ্যে এখানে একটি চিহ্ন ব্যবহার করা হয়েছে, এরকম কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না। এরপরে আমরা দেখে নিই 3 নম্বর। 3 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচনা করবে। যেমন মাই ভেরিয়েবল আর মাই ভেরিয়েবল দুটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচিত হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই নামকরণের মধ্যে প্রথম অক্ষরটি হচ্ছে ক্যাপিটাল লেটারের, আর এখানে এই ভেরিয়েবলের মধ্যে এই নামটিতে প্রথম অক্ষরটি হচ্ছে স্মল লেটারের, তাই এখানে দুইটি ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচিত হবে। এবার নিচের ছক থেকে কোন ভেরিয়েবলের নামকরণ সঠিক হয়েছে এবং কোন ভেরিয়েবলের নামকরণ ভুল হয়েছে সেটি শনাক্ত করো। এই কাজটি করার জন্য তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে ভেরিয়েবলের নামগুলো কি সঠিক নাকি ভুল তা তোমাদেরকে এখানে চিহ্নিত করতে হবে। তোমরা এই বক্সের মধ্যে ভেরিয়েবলের নামগুলো সঠিক নাকি ভুল এই বিষয়গুলোকে আরও ভালোভাবে জানার জন্য উপরের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে।
আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তারপরেও এই ভেরিয়েবলের নামগুলো কোনটি সঠিক আর কোনটি ভুল। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্রথম ভেরিয়েবলটি এটি সঠিক, তাই আমাদেরকে এখানে টিক চিহ্ন দিতে হবে। এরপরে ভেরিয়েবলটি হচ্ছে ভুল। কিভাবে ভুল? এখানে এই ভেরিয়েবলটির প্রথমে সংখ্যা লেখা হয়েছে। আমরা জানি ভেরিয়েবলের নামকরণের মধ্যে প্রথমে সংখ্যা দেওয়া যাবে না, তাই এই ভেরিয়েবলটি হচ্ছে ভুল। এই ভেরিয়েবলটি হচ্ছে সঠিক, তাই আমরা এখানে টিক চিহ্ন দিব। এরপরের ভেরিয়েবলটি হচ্ছে ভুল। এই ভেরিয়েবলটি কিভাবে ভুল? এই ভেরিয়েবলটির মধ্যে এখানে একটি চিহ্ন দেওয়া হয়েছে, এরকম চিহ্ন বা প্রতীক ব্যবহার করা যাবে না, তাই এই ভেরিয়েবলটি হচ্ছে ভুল। এরপরে ভেরিয়েবলটি হচ্ছে সঠিক। এরপরে ভেরিয়েবলটি হচ্ছে ভুল। এই ভেরিয়েবলটি ভুল হওয়ার কারণ হচ্ছে এখানে দুটি শব্দ আছে, এই দুটি শব্দের মধ্যে এখানে স্পেস রাখা হয়েছে। আমরা জানি ভেরিয়েবলের মধ্যে কোনো স্পেস রাখা যাবে না, হয়তো দুটি শব্দের মাঝখানে আমরা আন্ডারস্কোর ব্যবহার করতে পারি, তাই এই ভেরিয়েবলটি হচ্ছে ভুল। এরপরে তোমাদেরকে এই ছকটির নিচে বলা হচ্ছে আবার ভেরিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য আমরা ইকুয়াল চিহ্ন ব্যবহার করি, একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। তাহলে তোমরা এই কথাটি মনে রাখবে, ভেরিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য আমরা যেই ইকুয়াল চিহ্ন ব্যবহার করি একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে, ধরি আমাদের একটি ভেরিয়েবল আছে কাউন্ট, কাউন্টের মান 5 রাখতে চাই, তাহলে প্রোগ্রামে আমরা লিখব কাউন্ট ইকুয়াল 5। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই কাউন্টের মান হচ্ছে 5। এরপর এই মানটি প্রিন্ট করতে লিখব প্রিন্ট, ভেরিয়েবলটি আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে নিচের প্রোগ্রামটি আমরা যদি লিখে রান করি তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই ভেরিয়েবলটিকে যদি প্রিন্ট করি আমরা এখানে মান পাবো 5। তোমাদেরকে এখানে একটি স্ক্রিনশটের মাধ্যমে দেখানো হচ্ছে, আমরা নিচের মতো আউটপুট পাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটিকে রান করানোর পরে আমরা এখানে আউটপুট পাচ্ছি 5। এরপর তোমাদেরকে এখানে বলা হচ্ছে অর্থাৎ কাউন্ট ভেরিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। নিচের প্রোগ্রামটি যদি রান করি আউটপুট তাহলে কি হবে? তোমাদেরকে এখানে একটি প্রোগ্রাম দেওয়া হয়েছে, এই প্রোগ্রামগুলোকে যদি তোমরা রান করো তাহলে আউটপুট কি পাবে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে লিখে রাখতে হবে। এই প্রোগ্রামে আউটপুট নিচের ঘরে লিখে ফেলি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ভেরিয়েবলটির মান হচ্ছে 1। তোমরা যদি এই ভেরিয়েবলটিকে রান করো তাহলে এখানে আউটপুট পাবে 1। এরপরের ভেরিয়েবলটির মান হচ্ছে 2। এই ভেরিয়েবলটিকে যদি রান করো তাহলে আউটপুট পাবে 2। এরপরে ভেরিয়েবলটির মান হচ্ছে 3। এই ভেরিয়েবলটিকে যদি রান করাও তাহলে আউটপুট পাবে 3। এই আউটপুটগুলোকে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে লিখে রাখতে হবে। তাহলে তোমরা এখানে এই আউটপুটগুলোকে লিখে নিবে।
1, 2 আর 3। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে লক্ষ্য করি উপরের প্রোগ্রামে একই ভেরিয়েবলকে আমরা বারবার প্রিন্ট করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র মানগুলোকে পরিবর্তন করা হয়েছে আর সব একই রকম রয়েছে, কিন্তু এক এক সময়ে ভেরিয়েবলটির ভেতরে জমা থাকা তথ্য ভিন্ন ছিল, তাই প্রিন্ট করার পর ভিন্ন মান পেয়েছি। আবার ভেরিয়েবলের মধ্যে সবসময় একই রকম তথ্য বা ডেটা আমরা জমা রাখি না। যে তথ্য জমা রাখবো সেটি কেমন তথ্য তার উপর ভিত্তি করে কয়েকটি তথ্যের প্রকারভেদ বা ডেটা টাইপ আছে। এখানে তোমাদেরকে প্রথমটিতে বলা হচ্ছে ইন্টিজার বা ইন্ট। ভেরিয়েবলে আমরা পূর্ণ সংখ্যা জমা রাখতে পারি। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিজার নাম্বার বলা হয়, তাই ভেরিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ইন্ট। এখানে ইন্ট হলো ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ হলো ইকুয়াল 5। এখানে এই ভেরিয়েবলের মান হচ্ছে 5। এরপর আমরা দেখে নিই খ নম্বরে ফ্লটিং বা ফ্লট। এই ভেরিয়েবলে আমরা দশমিক যুক্ত সংখ্যা বা ভগ্নাংশ জমা রাখতে পারি। এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লটিং নাম্বার বলা হয়, তাই ভেরিয়েবলে ভগ্নাংশ বা দশমিক যুক্ত সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ফ্লট। এখানে ফ্লট হলো ফ্লটিংয়ের সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ হলো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটির মান হচ্ছে 5.09। এরপরে গ নম্বরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে স্ট্রিং বা এসটিআর। ভেরিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই তাহলে সেটিকে স্ট্রিং বলা হয়, আর এ ধরনের তথ্য স্ট্রিংয়ের ডেটা টাইপের অন্তর্ভুক্ত হয়। এখানে এসটিআর হলো স্ট্রিংয়ের সংক্ষিপ্ত রূপ। আমরা ভেরিয়েবলে যে টেক্সট রাখতে চাই তা সিঙ্গেল কোটেশনের মধ্যে জমা রাখবো। এমন উদাহরণ নিচে দেখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটির মান হচ্ছে সিঙ্গেল কোটেশনের মধ্যে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে আরও একটি ভেরিয়েবলের মধ্যে সিঙ্গেল কোটেশনের মধ্যে এই টেক্সটটি লেখা হয়েছে। এরপরে তোমাদেরকে ঘ নম্বরে বলা হচ্ছে বুলিয়ান বা বুল। কোনো ভেরিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসেবে জমা রাখতে চাই তাহলে সেটি হবে বুলিয়ান তথ্য। এই ধরনের তথ্যকে বলা হয় বুল ডেটা টাইপ। এই ধরনের তথ্যকে বলা হয় বুল ডেটা টাইপের তথ্য। এখানে বুল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। বুল ডেটা টাইপে দুটি মাত্র তথ্য রাখা যায়, ট্রু অথবা ফলস। এমন উদাহরণ নিচে দেখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলের মধ্যে ট্রু এই তথ্যটিকে রাখা হয়েছে। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে আমরা চারটি ডেটা টাইপ জানলাম। ডেটা টাইপগুলো হলো ইন্টিজার, ফ্লোটিং, স্ট্রিং এবং বুলিয়ান। এগুলো হলো পাইথনের প্রধান চারটি ডেটা টাইপ। এছাড়াও আরও কিছু ডেটা টাইপ আছে, যদি কখনো প্রোগ্রাম লেখার সময় প্রয়োজন হয় আমরা সেগুলো সম্পর্কে তখন জানতে পারবো। ভেরিয়েবলের মধ্যে আমরা যে তথ্য জমা রাখি সেটা জমা হয় কম্পিউটারের মেমোরিতে। তাই যখন আমরা প্রোগ্রামের মধ্যে কোথাও ভেরিয়েবল ব্যবহার করব, কম্পিউটার মেমোরিতে জমা থাকা ভেরিয়েবলটির মান তখন প্রোগ্রামে ব্যবহার হবে। মজার জিনিস হলো কোনো ভেরিয়েবলের ডেটা টাইপ কোনটি সেটি সহজে বের করা যায় টাইপ ফাংশনের মাধ্যমে। আমরা যদি একটি ভেরিয়েবলকে টাইপ ফাংশনের ভেতরে রেখে প্রিন্ট করি তাহলে ওই ভেরিয়েবলের ডেটা টাইপ পেয়ে যাব। যেমন নিচে প্রোগ্রামটি যদি রান করি, এখানে ভেরিয়েবলটির মান হচ্ছে 23.07। এটাকে যদি আমরা প্রিন্ট করি তাহলে আমরা এখানে আউটপুট পাবো নিচের মতো করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আউটপুটটি হচ্ছে 23.07। অর্থাৎ আমরা বুঝতে পারলাম মাই ভেরিয়েবল নামক ভেরিয়েবলের কাছে জমা করা তথ্য 23.07 এবং এটি একটি ফ্লট ডেটা টাইপের অন্তর্ভুক্ত ভেরিয়েবল। এবারে আমরা বাসায় নিচের ভেরিয়েবলগুলোর ডেটা টাইপ বের করার চেষ্টা করি। তাহলে তোমাদেরকে এখানে একটি বক্স দেওয়া হয়েছে, এই বক্সের মধ্যে এই ভেরিয়েবলগুলোর ডেটা টাইপ বের করে তোমাদেরকে এই ছকটিকে পূরণ করতে বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রোগ্রাম দেওয়া হয়েছে আর এখানে তোমাদেরকে ডেটা টাইপগুলোকে লিখতে হবে। তোমরা এই ভেরিয়েবলগুলোর ডেটা টাইপগুলোকে বের করার জন্য এই উপরের লেখাগুলোকে আরও ভালোভাবে পড়ে নিবে। এখানে তোমাদেরকে যে চার ধরনের ডেটা টাইপ সম্পর্কে দেওয়া হয়েছে, যেমন ইন্টিজার, ফ্লোটিং, এরপরে হচ্ছে স্ট্রিং, এই ডেটা টাইপগুলোকে তোমরা ভালোভাবে পড়ে নিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটিতে এখানে মান হচ্ছে ট্রু, এখানে তোমাদেরকে ট্রু দেওয়া হয়েছে, তাই আমরা এখানে লিখব বুল। এরপরে ভেরিয়েবলটির মান হচ্ছে এখানে একটি টেক্সট দেওয়া হয়েছে সিঙ্গেল কোটেশনের মধ্যে, তাই আমরা এখানে বুঝতে পারছি এই ডেটা টাইপটি হচ্ছে স্ট্রিং, আমরা এখানে লিখব str। এরপরের ভেরিয়েবলটি হচ্ছে এখানে 23, এখানে সংখ্যা নেওয়া হয়েছে, তাই আমরা বলতে পারছি এই ডেটা টাইপটি হচ্ছে ইন্টিজার, তাই আমরা এখানে ডেটা টাইপের জায়গায় লিখব int। এরপরে ভেরিয়েবলটি তোমরা দেখতে পাচ্ছ এখানে ফলস লেখা আছে সিঙ্গেল কোটেশনের মধ্যে। সিঙ্গেল কোটেশনের মধ্যে যদি কোনো টেক্সট লেখা থাকে তাহলে আমরা জানি সেটি হচ্ছে স্ট্রিং, তাই আমরা এখানে লিখব ডেটা টাইপের মধ্যে str। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ভেরিয়েবলটির মান হচ্ছে 12.789। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভেরিয়েবলটির মান হচ্ছে দশমিক, তাই আমরা বলতে পারি এই ডেটা টাইপটি হচ্ছে ফ্লোটিং, তাই আমরা এখানে ডেটা টাইপের জায়গায় লিখব FLOAT float. এরপরে ভেরিয়েবলটির মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটির মান হচ্ছে সিঙ্গেল কোটেশনের মধ্যে একটি টেক্সট, সিঙ্গেল কোটেশনের মধ্যে টেক্সট থাকায় এই ডেটা টাইপটি হচ্ছে স্ট্রিং, তাই আমরা এখানে লিখব str। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এদের পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।